হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আনোয়ারি তাসলিমা প্রথা ইউরোপ থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সামনে এই ভিডিওতে আবারও হাজির হলাম এই ভিডিওর মাধ্যমে কিছু বার্তা নিয়ে। সেই তথাকথিত বাটপার চিটার সেই মহিলা সম্পর্কে কিছু বলার জন্য আসলাম। যদিও ওই মহিলা সম্পর্কে বলাটাই আমার জন্য সময় লস, কারণ আমরা এখানে অনেক ব্যস্ত থাকি, আমাদের সময়ের অনেক মূল্য। তথাপিও চিন্তা করলাম ওই মহিলা সম্পর্কে যদি আমরা কিছু না বলি, তাহলে এভাবে যদি আমরা নীরব থাকি, আসলে এই মহিলারা দাঁত কেলিয়ে কেলিয়ে সমাজে মানুষকে এইভাবে প্রতারিত করে যাবে। এই মহিলাকে নিয়ে এত ভাইরাল হচ্ছে পেপার, পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, ভোক্তা অধিকার, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন মানুষ এই মহিলাকে নিয়ে কতভাবে তার রিপোর্টগুলো করতেছে, তার যে বাটপারি, তার যে প্রতারণা, তার যে ছলছাতুরি। মহিলা, আমি ভেবেছি ভোক্তা অধিকারে সে যখন গিয়ে ওই অ্যাডভোকেট মহিলার উপস্থিতিতে, যে অভিযোগকারী তার উপস্থিতিতে আড়াই লক্ষ টাকা জরিমানা দিয়েছিল, পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ভোক্তার সাথে প্রতারণা করার দায়, আর দু লক্ষ টাকা হচ্ছে লাইভে এসে মিথ্যা কথা বলার দায়। এই যে আড়াই লক্ষ টাকা জরিমানা দিয়েছিল, আমি ভেবেছি মহিলা হয়তো বা আর দু চার দশ মাসে সে সোশ্যাল মিডিয়া তার আসবে না, বা মিনিমাম ছয় মাসে আর সোশ্যাল মিডিয়াতে আসবে না। কিন্তু না, মহিলা দেখে দাঁত কেলিয়ে কেলিয়ে প্রতিদিনে ছয় বা সাতবার করে এখনও সোশ্যাল মিডিয়াতে আসে। ওর আসলে লজ্জা শরম নেই। আসলে লজ্জা শরম থাকবে কোত্থেকে, যে মহিলা নিজে মানে মানুষের সাথে প্রতারণার আশ্রয় নিয়ে একটা, মানে বলা যায় এগুলো হচ্ছে ডন লেডি। এটা তো মহিলা না, এটা হচ্ছে ডন লেডি, ডন মার্কা লেডি, মানে বাটপার ডন, ভালো ডন না, সমাজে কোনো ভালো কাজের ডন না। অনেক ধরনের ডন আছে, ভালো কাজের জন্য ডন আছে, এটা হচ্ছে বাটপার ডন লেডি। এই মহিলা আসলে তার পার্সোনাল কোনো বিষয় নিয়ে বা তার পারিবারিক কোনো বিষয় নিয়ে আমার কোনো বলার ইচ্ছে নেই, এটা তার ব্যক্তিগত লাইফ। তথাপিও যেহেতু আমরা প্রতারিত হয়েছে, আমাদের দেশের মানুষের আবেগ, মানুষের অনুভূতি, মানুষের ভালোবাসা, মানুষের বিশ্বাসগুলো নষ্ট করে এরা যে মানুষের সাথে প্রতারণা করে গিয়েছে দিনের পর দিন, বছরের পর বছর, সেই জন্যে বলতে হয় এই মহিলা ইচ্ছে করে ইচ্ছে করে বুড়া বেটাটাকে বিয়ে করেছে। জানে এই বুড়া বেটাটা হাই সোসাইটির মানুষ, বুড়া বেটাটার অনেক টাকা, এই বুড়া বেটার উপরে ভর করে সে যদি এসব বাটপারি, চিটারি, দুই নাম্বারি ব্যবসা করে, তাহলে মানুষ মনে করবে এত হাই সোসাইটির মানুষ হাই সোসাইটিতে বসবাস করে কি আর সে চিটারি বাটপারি করবে? এই চিন্তা ভাবনা থেকে সেই বুড়া বেটার কাছে বিয়ে বসে এই চিটারি বাটপারির রাস্তা বেছে নিয়েছে। এই মহিলা এখন এমন একটা অবস্থা হয়েছে, এই মহিলা হয়ে গেছে আমাদের আমাদের বাংলাদেশে বর্তমান সমাজের সেলিব্রিটি। এই মহিলা হয়ে গেছে মিডিয়া ব্যক্তিত্ব, এই মহিলা হয়ে গেছে নায়িকা, এই মহিলা হয়ে গেছে সোশ্যাল এই মহিলাকে বিভিন্ন টেলিভিশনের চ্যানেলের লোকজনরা ডেকেছে বিগত সময় সে একজন ভালো উদ্যোক্তা হিসেবে। এটাকে যদি ভালো উদ্যোক্তা বলে বলে তাহলে পায়খানাকে তো আমরা রসের গোল্লা বলতে পারি, ঠিক না? পায়খানাও তো রসের গোল্লা, যেহেতু পায়খানাতে অনেক মাছি বসে, তাহলে পায়খানা তো রসের গোল্লা, পায়খানা তো তাহলে নোংরা জিনিস না। রসের গোল্লাতে যেমন মাছি বসে, পায়খানা তো মাছি বসে। আমার কথাগুলো শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু আমি কথাগুলো অত্যন্ত কষ্টের থেকে বলতেছি। যেমন আমি আমরা বিদেশে থাকি, আমরা একটা কিছু দেশে থেকে আনানোর জন্য কত মানুষের পায়ে ধরতে হয়, কত মানুষকে অনুরোধ করতে হয়, কত মানুষকে কতভাবে আমরা রিকোয়েস্ট করে একটা জিনিস আনতে হয়। সেখানে আমার শাশুড়ি আমার জন্য তিনটা ড্রেস কিনে পাঠিয়েছে এই মহিলার এখান থেকে। তিনটা ড্রেসই আমি একদিন পরার পর ড্রেসগুলো আর পরতে পারিনি। লেস খুলে গিয়েছে, ডিজাইন খুলে গিয়েছে, সেলাই খুলে গিয়েছে, কালার নষ্ট হয়ে গিয়েছে। কাপড়গুলো দেড় যদি আমি কাপড়গুলো একদম নর্মালি অর্ডিনারিভাবে আমি পরতে পারি না, কাপড়গুলো পরলে আমার পুরো শরীরটা পুরো দেহটা দেখা যায় ভিতরে। আমি বাসায় পরার জন্য ড্রেসগুলো নিয়ে আসছি, অথচ বাসায় আমার পরার কোনো উপায় নেই। এমন একটা অবস্থা আমার বাসার লোকজনদের সামনে আমি ওই ড্রেসগুলো পরে চলাফেরা করা মানে আমার পুরো শরীরটাই দেখা যায়, এমন একটা প্রেস্টিজের ব্যাপার হয়ে গিয়েছে। এই মহিলা প্রচণ্ড একটা বাটপাট টাইপের মহিলা। তো যাই হোক, আসলে এই মহিলার পার্সোনাল কোনো বিষয় নিয়ে আমার বলার কোনো ইচ্ছে নেই, তথাপিও বলতে হয় এই কারণে যে সে যে মানুষকে প্রতারিত করেছে, মানুষের সাথে প্রতারণা করেছে, মানুষের বিশ্বাসের জায়গাটা নষ্ট করেছে, সে কারণে তার সম্পর্কে বলতে হয়। আজকে ভোক্তা অধিকারের নজরে পড়েছে একজন কনজিউমার কমপ্লেন করার কারণে, কিন্তু আমি আজ থেকে ছয় মাস আগে বা চার মাস আগে এই মহিলা সম্পর্কে বলে আমি একটা আমার ফেসবুকে, আমার পেজে, আনোয়ারি তাসলিমা পেজে আমি ভিডিও দিয়েছিলাম, এই ইউটিউব চ্যানেলও দিয়েছিলাম যে এই মহিলা থেকে জামা কাপড় কিনে পাঠাইছে, জামা কাপড়গুলো পরার অযোগ্য, টোটালি জামাগুলো পরা যায় না। অনেকে আমাকে বলেছে যে আপনার মতো মানুষ ওই বাটপাত থেকে কাপড় চোপড় কিনেছেন, মানে অনেকেই মন্তব্য করেছে। কিন্তু কথা হচ্ছে আমি আসলে দেশে নাই বলে আমি বিষয়টা নিয়ে ওইভাবে তৎপর হতে পারি নাই বা বিষয়টা নিয়ে কোনো ভালো পদক্ষেপ নিতে পারিনি। তো যাই হোক, এখন ভোক্তা অধিকার এই যে দেখলেন, সেই মহিলা ভোক্তা অধিকারের কাছে জবানবন্দি দিয়েছিল যে সে এই পাকিস্তানি ড্রেসগুলো যেই যে লোক থেকে নিয়েছে এলিফ্যান্ট রোডে, সেই লোকের যে ঠিকানা দিয়েছিল ভোক্তা অধিকার, সেই ঠিকানাতে গিয়েছে, গিয়ে সেই লোকটার ওখানে চেক করেছে, লোকটা লিখিত দিয়েছে, সেই লোকটা এই মহিলার কাছে এই মর্মে কোনো বা এই ধরনের কোনো কাপড় চোপড় বিক্রি করে নাই। তো এইখানে দেখলাম যে ইম্পোর্টার, যে রিটেলার, সবাই ওখানে আজকে আজকে বলতে এই যে আজকে বলতে এই যে ষোলোই মে যে ভোক্তা অধিকার আবার দেখলাম কনফারেন্স করেছে, সেখানে তারা এসেছে, তারপরে এখানে মিডিয়া টিডিয়া ছিল, সেখানে দেখলাম ওই লোকেরা ভোক্তা অধিকারের কাছে জবানবন্দি দিয়েছে যে তারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস তারা চব্বিশশো টাকা করে হোলসেলে বিক্রি করে। তো এই মহিলার কাছে তারা যে পাকিস্তানি ড্রেস বিক্রি করেছে সেটা হচ্ছে চব্বিশশো টাকা করে হোলসেলে বিক্রি করেছে। আর এই মহিলা লাইভে এসে সে বলল যে সে একুশশো টাকা করে এই ড্রেসগুলো, অরিজিনাল পাকিস্তানি ড্রেস একুশশো টাকা করে বিক্রি করেছে, তো করতেছে। তাহলে সেই ড্রেসগুলো একুশশো টাকা করে যদি বিক্রি করে থাকে, চারশো টাকা লসে সে কীভাবে এতগুলো প্রোডাক্ট বিক্রি করলো এবং কতদিন থেকে সে চারশো টাকা লসে এভাবে প্রোডাক্ট বিক্রি করছে বা কাপড় বিক্রি করেছে? ওই তো বাটপার, সে পাঁচশো টাকা দামের ড্রেসটা নিয়ে সে একুশশো টাকা বিক্রি করেছে, পঁচিশশো টাকা বিক্রি করেছে, কাস্টমার বুঝে বুঝে বিক্রি করেছে। যাই হোক, সে তো আসলে পাকিস্তানি ড্রেস বিক্রি করে নাই, সে কিনেছে ওই লোক থেকে দু চারটা পাঁচটা দশটা বিশটা পাকিস্তানি ড্রেস কিনেছে, ওইটা দেখিয়ে ওই যে কনজিউমার বলেছে যে লাইভে সে অরিজিনালটা দেখায়, দেখানোর পর সে ডেলিভারি দেয় র্যাপ দুই নাম্বারটা, রেপ্লিকাও না, রেপ্লিকা তো কাছাকাছি মিল থাকে, এটা হচ্ছে টোটালি একটা লোকাল বাংলাদেশের গুলিস্তান মার্কেট থেকে তিনশো চারশো পাঁচশো টাকা দামের একটা ড্রেস কিনে সে ডেলিভারি দেয়। তো এই মহিলা হাই সোসাইটির একটা লোকেরই বিয়ে করেছে, একটা বুড়া লোকেরই বিয়ে করেছে। বুড়া লোকটা যখন হাসে একটা খ্যাকশিয়ালের মতো মনে হয় যেন হাসে। এই লোকটাকে বিয়ে করেছে, এই লোকের ঘাড়ে বসে সেসব বাটপারি শয়তানি বান্দরামি এসব চিটারি করার জন্য। আর ওই লোকটা এই মহিলাকে দিয়ে কাজগুলো করাচ্ছে। এই জন্য এদেরকে আইনের আওতায় আনা উচিত এদের সবাইকে। আমিও আশ্চর্য হচ্ছি যে এরা এখনও বের বা মানে বাহিরে কিভাবে আছে, এখনও তারা বের হয়ে দাঁত কেলিয়ে কেলিয়ে হাসতেছে ভোক্তা অধিকারে কথা বলে আসার পরে। এখনও সে মহিলা নিজেকে লজ্জিত মনে করতেছে না, সে মহিলা লজ্জা শরম বোধ করতেছে না। এখন মানে এখনও সে সোশ্যাল মিডিয়াতে এসে দাঁত কেলিয়ে কেলিয়ে লাইভ করে। তো যাই হোক, আজকে দেখলাম তার যে ম্যানেজার, তার ম্যানেজার সাক্ষাৎকার দিয়েছে আজকে বলতে ষোলোই মে, তার ম্যানেজার সাক্ষাৎকার দিয়েছে ভোক্তা অধিকারে, বলেছে যে এই ড্রেসটা তারা ওইখান থেকে যে এলিফেন্ট রোডের ওই ওই জায়গা ওই লোক থেকে আনে নাই, এটা তারা কোত্থেকে, এটা এরা এটা তারা ভুয়া প্রোডাক্টই বিক্রি করেছে এবং কোথায় থেকে কখন কিনেছে বলতে পারতেছে না। তো আসলে এরা সবগুলো রসুনের পাছা এক জায়গায়, সবগুলো চিটার বাটপার একত্রিত হয়েছে। আর এই মহিলা তো এতটা অশ্লীল, এতটা অশ্লীল, সে তো পুরো উলঙ্গ হয়ে সোশ্যাল মিডিয়াতে আসে, উলঙ্গ হয়ে সে লাইভে আসে, পুরা জামা কাপড় ছাড়া সে লাইভে আসে, বাংলাদেশ থেকে বাংলাদেশটাকে সে নিজ অশ্লীল একটা মানে যা অশ্লীল একটা ইয়েতে দাঁড় করাইতেছে যে বাংলাদেশে অশ্লীলতা খুব অবাধে চলা, অশ্লীলতা খুব অবাধভাবে বিচরণ করা যায়, অশ্লীলতা খুব অবাধভাবে প্রচার করা যায়। এই মহিলা অশ্লীলভাবে লাইভে এসে সে জামা কাপড় বিক্রি করতেছে। সে আসলে জামা কাপড়ের ফেরিগিরি করে নাকি নিজের দেহ দেখাতে আসে? মানে তার প্রত্যেকটা ইউটিউব চ্যানেল, তার প্রত্যেকটা পেজ, তার ব্যক্তিগত ফেসবুক সব কিছু আসলে ভোক্তা অধিকার সব গোয়েন্দা সংস্থা আসলে তাদের আয়ত্তে নেওয়া উচিত। এই মহিলা এখনও মানুষ মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে, এখনও মানুষ ঠকানোর ব্যবসা কারিগর হিসাবে কাজ করতেছে। তো যাই হোক, আসলে এই মহিলা সম্পর্কে বলার মতো কোনো রুচি, কোনো ইচ্ছে, কোনো সময় নষ্ট করার কোনো মানসিকতাই আমার নাই। তথাপিও বলছি এই জন্য যে এদেরকে আমরা বয়কট করা উচিত, আমরা সবাই মিলে এদেরকে বয়কট করি এবং এদেরকে বয়কট করা ছাড়া আমাদের কোনো মুক্তি নেই। কারণ এরা আসলে হাই সোসাইটিতে থেকে থেকে নানান মানুষের আশ্রয় প্রশ্রয় থেকে তারা এই কাজগুলো করে, মানুষ ঠকানোর কারিগর হিসাবে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করে। আর এই মহিলা দেখি সবসময় বলে যে তারা আগের স্বামীর ঘরে থাকতে সে একটা ড্রেস পরে বছর কাটিয়ে দিয়েছে, সে অনেক কষ্ট করেছে, সে বাচ্চার দুধ কিনতে পারে নাই। সে আগের স্বামী থেকে ডিভোর্স হওয়ার পরে সে তার গ্রাম থেকে, সে তার বাড়ি ময়মনসিংহ না কিশোরগঞ্জ, সে ওইখান থেকে ঢাকা শহরে আসতে তার একশো টাকা পথ ভাড়া ছিল না। সে নাকি এস্টাবলিশড অনেক টাকার মালিক হয়ে নাকি সে ওই বুড়াটাকে বিয়ে করেছে। আচ্ছা ভালো কথা, সে যদি অনেক টাকার মালিক হয়ে তার ওই স্বামীকে বিয়ে করে, তাহলে সেই টাকার মালিকটা কোত্থেকে হয়েছে, কোত্থেকে তার কাছে আলাউদ্দিনের চেরাগ আসলো? একটা ফাউল মহিলা, একটা বাটপার বদমাশ মহিলা। আসলে মহিলা সম্পর্কে বলতে আমার ভালো লাগতেছে না। তো আজকে এই পর্যন্ত রইল। আমি আশা করব এই মহিলা খুব কঠিন একটা শাস্তি পাবে এবং তাকে একদম তার বিরুদ্ধে সবাই মামলা করে এবং তাকে একদম জেল হাজতে নিয়ে তাকে শাস্তির আওতায় এনে জনসম্মুখে জনসম্মুখে তাকে ভালো একটা শিক্ষা দিবে, এটাই আমার প্রত্যাশা। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।